খুবই জনপ্রিয় একটি রেসিপি হলো চিংড়ি শুটকির বালাচাও রেসিপি। এই রেসিপিটা বানানো একদম সহজ, আর এই সহজ রেসিপিটাই আজকে করে দেখাবো, আর এটা খেতে ভীষণ মজা। সো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে বালাচাও করার জন্য নিয়েছি চিংড়ি শুটকি ছোট সাইজের, চাইলে আপনারা বড়টাও নিতে পারেন। নিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি আর নিয়েছি রসুন কুচি। তো প্রথমে আমি চিংড়ি শুটকিগুলোকে গরম পানি দিয়ে 10 মিনিট ভিজিয়ে রেখে ভালো করে কচলিয়ে ধুয়ে নেব। তো এরপর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে আগে পেঁয়াজটা বেরেস্তা করে নেব। পেঁয়াজটা ভালোভাবে বেরেস্তা হয়ে গেলে একই তেলে আমি এখানে রসুনটাও ভেজে নেব। তো রসুনটা ভাজা হয়ে গেলে, আর রসুন ভাজার সময় কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, না হলে রসুনটা পুড়ে যাওয়ার চান্স থেকে যায়। তো এ পর্যায়ে রসুনটা হয়ে গেলে আমি চিংড়ি শুটকিগুলো দিয়ে দিব। আমি এখানে পানি জড়িয়ে নিয়েছি একটা স্ট্রেনারের সাহায্যে। এ পর্যায়ে তেলের ভিতর দিয়ে দিব। আর তেল একটু কম হয়েছে, তাই আমি তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু এটা ফ্রাই করব। তো ভালোভাবে আমি ফ্রাই করে নেব একটু লাল লাল করে, যেন চিংড়ি শুটকিটা দেখতে সুন্দর দেখা যায়। তো আমি এই তেলটা ছেঁকে নেব। তো কড়াইয়ে দিয়ে দিব 4-5টা শুকনা মরিচ, এগুলো আমি ভেজে নেব হালকা পরিমাণ তেল দিয়ে, যে তেলটা ছেঁকে রেখেছিলাম সেই তেল দিয়ে। তো 2 টেবিল চামচের পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছিলাম। এ পর্যায়ে শুকনা মরিচগুলো হয়ে গেলে একই তেলে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ লবণ আর দিয়ে দিব 2 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। তো এ পর্যায়ে আমি একে একে ফ্রাই করা চিংড়ি শুটকি, পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিব রসুন ফ্রাই। তো এগুলো ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। তো আমি যে শুকনো মরিচগুলো ভেজে রেখেছিলাম সেটা হাতের সাহায্যে গুঁড়ো করে উপর থেকে ছিটিয়ে দিব। তো দেখুন, এগুলো ভালো করে মিক্সড করে নিলেই কিন্তু হয়ে যাবে বালাচাও রেসিপি। আর এই বালাচাও রেসিপিটা কিন্তু আপনারা চাইলে মাসেকখানি সংরক্ষণ করেও খেতে পারেন, চাইলে আপনারা এভাবেও খেতে পারেন। আর যদি আরেকটু মজা করে খেতে চান তাহলে এখানে কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা আর কিছু পরিমাণ বালাচাও হাতের সাহায্যে মেখে সরিষার তেল দিয়ে আর এক টুকরা লেবুর রস দিয়ে ভালো করে মেখে আপনারা গরম ভাতের সাথেও খেতে পারেন। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন, এতে করে ভিডিওটি হারিয়ে যাবে না, বা আপনারা যখন ইচ্ছে হয় তখন রেসিপিটি দেখে সহজেই বানিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।